আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন platform পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি আমাদের সুপার স্পেশাল উত্তেজিত চব্বিশ পঁচিশ সরি ছাব্বিশ সাতাশ ব্যাচের সরি উত্তেজিত সাতাশ ব্যাচের সুপার স্পেশাল আইসিটির আজকের নয় নাম্বার লেকচারে। তো আমাদের আজকে স্পেশাল আইসিটির নয় নাম্বার লেকচারে আমরা দশমিক চিহ্নযুক্ত অঙ্ক যে করছিলাম গত আট নাম্বার লেকচারে, এর পরবর্তী অঙ্কগুলো দেখার চেষ্টা করব। তো আজকে আমাদের পরবর্তী অঙ্ক হচ্ছে পাঁচ নাম্বার। গত ক্লাসে আমরা চার নাম্বার পর্যন্ত করছিলাম। পাঁচ নাম্বার অঙ্কের নাম হচ্ছে দশমিক চিহ্নযুক্ত অক্টাল নাম্বার দেওয়া থাকবে, বের করতে হবে দশমিকে কত। আমি আবার বলতেছি, দশমিক চিহ্নযুক্ত একটা অক্টাল নাম্বার দেওয়া থাকবে, সেটাকে বের করতে হবে দশমিকে বা ডেসিমেলে কত। এটা হচ্ছে প্রশ্ন। সবাইকে প্রশ্ন বুঝতে পারছো? এটা আমাকে জানায়ও। Thank you Imam, join করছো।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আমরা সবাই খাতা কলম নিয়ে রেডি হব, ঠিক আছে? এটা কিন্তু ক্যালকুলেটর দিয়ে করা যায় না, আমরা জানি দশমিকের ক্যালকুলেশনটা কারেন্ট ছিল না, তাই সমস্যা নাই। ইমাম এখন ক্লাস করতে আসো, খুশি হলাম। তো যেটা বলতেছিলাম, দশমিকের কোনো অঙ্ক আমরা কি করতে পারবো না, ক্যালকুলেটরের সাহায্যে করতে পারবো না, হাতে কলমেই ম্যানুয়ালভাবে করতে হবে। তো আমরা দেখি এমন একটা সংখ্যা যেটা আমাদের দশমিক চিহ্নযুক্ত অক্টাল নাম্বার বের করতে হবে ডেসিমেলে কত। তো আমরা সরাসরি বোর্ড পরীক্ষার প্রশ্ন নিয়ে হাজির হব। হ্যাঁ, তো আমরা একটু তোমাদেরকে বিষয়টা আগে বুঝাই। গত ক্লাসে আমি যেটা করাইছিলাম একটু রিপিট করি রিপিট করি। গত ক্লাসে আমরা শিখছিলাম কি, গত ক্লাসে শিখছিলাম এরকম যে বাইনারি থেকে ডেসিমেল করার নিয়ম, দশমিক চিহ্নযুক্ত। কি করতাম জানি, সবারই দুই দিয়ে গুণ করতাম। আমরা কিন্তু গত ক্লাসে করছিলাম এই অঙ্কটা, সবারই দুই দিয়ে গুণ করতাম। আমি একটু যদি তোমাদেরকে একটু নোটটা দেখাই তাহলে একটু সহজ হবে, একটু ওয়েট করো। আমাদের যে দশমিক চিহ্নযুক্ত অঙ্ক ছিল সে অঙ্কটাকে আমরা ডেসিমেলে করছিলাম, সেটা ছিল কি বাইনারি থেকে। তো আমি একটু ওই নোটটা একটু বের করার চেষ্টা করতেছি, দেখি নোটটা কোথায় আছে। হ্যাঁ, পাওয়া গেছে। আমরা কিন্তু গত ক্লাসে এই অঙ্কটা করছিলাম, যেখানে আমাদের বাইনারি ছিল, ডেসিমেল করছি, তবে কি দশমিক যুক্ত ছিল। তো নিয়ম কি ছিল? নিয়ম ছিল সকল সংখ্যাকে দুই দিয়ে গুণ করব। এরপরে আমাদের নিয়ম ছিল সূত্রের যোগ হবে মাঝখানে। এরপর নিয়ম ছিল পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের পাওয়ার লিখতে হয় শূন্য, তারপরে বাম দিকে যেতে হয় ডান থেকে বামে, আর দশমিকের জন্য বাম দিক থেকে শুরু করতে হয়, যেতে হয় ডান দিকে, তবে নেগেটিভ নেগেটিভ নেগেটিভ। এটা আমরা কিন্তু গত ক্লাসে শিখছিলাম। তো আজকে ক্লাসেও সেম হবে, বুঝছো? গত ক্লাসে যেরকম আমরা দুই দিয়ে গুণ করছিলাম বাইনারি থেকে ডেসিমেল আসার জন্য, এখন তো আমরা করব কি অক্টাল থেকে ডেসিমেল। তা আমরা কি দিয়ে গুণ করব? সবগুলো সংখ্যাকে আট দিয়ে গুণ করব। কথা বুঝছো? আমরা গত ক্লাসে বাইনারি থেকে ডেসিমেল করছিলাম দুই দিয়ে গুণ করে করে, আর আমরা অক্টাল থেকে ডেসিমেল করব আট দিয়ে গুণ করে করে। মনে থাকবে কথাটা যা বলছি, বুঝতে পারছো?
হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা, আর হেক্সাডেসিমেল থেকে আসলে কী দিয়ে গুণ করব? ষোলো দিয়ে গুণ করে করে আসবো। ওকে, তো আমরা অক্টাল থেকে আগে আসি, চলো দেখি কীভাবে করতে হবে। তো এখন আমি একটা অঙ্ক নিলাম, অঙ্কটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো সালে আসা প্রশ্ন, আমি একটু দেখাচ্ছি, তোমরা খেয়াল করো। এখানে আমাদের বলতেছে কুমিল্লা বোর্ডে শ্রাবন্তী জয়েন করছো, thank you. আমাদের এই ক্লাসগুলো, এই ক্লাস এখন আজকে আধা ঘন্টার মতো, তো তাই আমি বেশিক্ষণ ওয়েট করতে পারলাম না, শুরু করলাম লগে লগেই প্রায়। প্রশ্নে লেখা আছে উদ্দীপকে কৃষক ইমরানের দুশো তেপ্পান্ন দশমিক টু এইট এত হেক্টর জমি সরিষা নষ্ট হয়েছে। উদ্দীপকে অন্য নাম দেওয়া ছিল, আমি আমার নাম দিছি। এখন আমাদের বলতেছে উদ্দীপকের সংখ্যাটিকে দশমিকে প্রকাশ করো বা ডেসিমেলে প্রকাশ করো, অর্থাৎ দশমিক চিহ্নযুক্ত অক্টাল থেকে ডেসিমেল বের করতে হবে। আমি আবার বলতেছি দশমিক চিহ্নযুক্ত অক্টাল থেকে ডেসিমেল করতে হবে, এটা হচ্ছে কি পাঁচ নম্বর অঙ্ক। তো আমরা কি করব, প্রত্যেকটা সংখ্যাকে আট দিয়ে গুণ করব। কথা কি বুঝছো? প্রত্যেকটা সংখ্যা আট দিয়ে গুণ করব, তারপরে বাকি কাজটা কি করতে হবে পরে দেখব। একটু আমাকে জানাও এতটুকু বুঝতে পারলা কিনা, একটু কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এটা তোমরা এখন খাতা কলম নিয়ে রেডি হও, খাতা কলম নিয়ে আসো। আমরা এখন এই অঙ্কটা খাতা কলমে ম্যানুয়াল ভাবে করার চেষ্টা করি। সবাই একটু খাতা কলম নিয়ে আসো, হ্যাঁ
আচ্ছা, এক মিনিট।
ওকে। তো এখন আমরা দেখি কীভাবে অঙ্কটা সলভ করতে হবে। প্রথমত আমরা অঙ্ক তুলব। প্রথমে যা দেওয়া আছে দুইশত তেপ্পান্ন, আসলে এটা লেখা আছে বাংলায়, বাংলায় লিখতেছি, হ্যাঁ, ইংলিশ থাকলে ইংলিশ লিখতাম। দুশো তেপ্পান্ন দশমিক দুই এবং হচ্ছে কি অক্টাল, এটা হচ্ছে আমাদের ডিজিট বা সংখ্যা। এখন এই সংখ্যাটাকে কি করব, ডেসিমেলে রূপান্তর করব, দশমিক চিহ্ন আছে। তো আমরা কি করব, প্রথমত আমরা প্রত্যেকটা সংখ্যাকে আট দিয়ে গুণ করব। প্রথমে লিখবা দুই, দুইকে গুণ করবা আট দিয়ে, দুই ইন্টু আট। খেয়াল রাখো আমার কথা কি বললাম, প্রতিটা সংখ্যাকে আট দিয়ে গুণ করবো, কারণ কি অক্টাল থেকে আসতেছি এই জন্য। দুই ইন্টু আট, কথা কি বুঝছো? দুই ইন্টু আট। আবার সূত্রে যোগ চিহ্ন দিব, এরপর হবে কত, পাঁচ ইন্টু আট, পাঁচ ইন্টু আট, কারণ প্রতিটা অক্টাল নাম্বার, এজন্য আমরা আট দিয়ে গুণ করে আসতেছি। এরপর হচ্ছে তিন ইন্টু আট, সূত্রের যোগ চিহ্ন দিয়ে গুড, তিন ইন্টু আট।
তিন।
তামান্না বুঝতে পারতেছো? তিন ইন্টু আট। তামান্না একটু কথা বলো, বুঝতে পারতেছো এতটুকু বা বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
ওকে, তো আমি আমাদের কিন্তু এখানে দুইটা অংশ, একটা হচ্ছে দশমিক যুক্ত, একটা দশমিক ছাড়া। তো পূর্ণ অংশের কাজটা আমরা প্রথমে করব। প্রথমে তো আমরা দুইকে আট দিয়ে গুণ করলাম সূত্রের যোগ, আবার পাঁচকে আট দিয়ে গুণ করলাম সূত্রের যোগ, আবার তিনকে আট দিয়ে গুণ করলাম।
এখন বাকিটা আমি পরে করবো, আপাতত আমরা ম্যানুয়ালটা করি পূর্ণ সংখ্যার জন্য। এখন আমাদের নিয়ম কি জানো? আগের মতোই নিয়ম। পূর্ণ সংখ্যার জন্য অক্টাল থেকে ডেসিমেল আসার নিয়ম কি ছিল? একবারে ডান দিক থেকে এটের পাওয়ার লিখতে লিখতে বাম দিকে যেতে হয়, মনে আছে? একবার ডান দিক থেকে এটের পাওয়ার লিখতে লিখতে বাম দিকে যেতে হয়। তো একবার ডান দিকে এটের উপর কত লিখবো বলো তো?
জি স্যার।
কত লিখতে হবে এখানে? এক না শূন্য?
তিন তিন।
Zero zero zero.
না না, zero zero Zero, good.
Zero zero.
মনে রাখবা পাওয়ার কিন্তু একবারে শূন্য দিয়ে শুরু করতে হয়। আমি আমরা বলতেছি পূর্ণ সংখ্যার জন্য একবার ডান দিক থেকে শুরু করবা, তবে পাওয়ারটা হবে শূন্য দিয়ে শুরু হবে। শূন্যর পরে এক, দুই, তিন, চার, পাঁচ, এরকম চলবে, বুঝছো?
দুই।
একবার ডান দিক থেকে শুরু করবা পাওয়ার লেখা, তবে শূন্য দিয়ে শুরু করবা, তারপরে এক এক করে বাড়বে। একের পরে শূন্যর পরে হবে এক, তারপরে হবে কত? দুই, তারপরে তিন, চার, পাঁচ, আর তো নাই। তো এখানে দুইটাই আছে, তো এতটুকু লিখলাম। তো আটের উপরেই সবসময় পাওয়ারটা হবে, এই বাকি সংখ্যাগুলোর উপর হবে না। বেজের উপরে সবসময় কত হয়? পাওয়ার হয়। এই ক্যালকুলেশনটুকু একটু আমাকে জানাও, সবাই বুঝতে পারলা কিনা। ইমামউদ্দিন, শ্রাবন্তী,
জি স্যার, বুঝতে পারছি।
হ্যাঁ, বুঝতে পারছি।
Okay, thank you. এখন এটা হইলো। এখন আমাদের কিন্তু দশমিকের কাজটা বাকি আছে। তো আমি বলছিলাম দশমিকের কাজ করার জন্য আবার প্লাস চিহ্ন দিয়ে অঙ্কটা শুরু করো। আচ্ছা, দশমিকের জন্য প্লাস দিলাম। এখন দশমিকের সংখ্যাগুলোকেও আগের মতোই আট দিয়ে গুণ করো। দশমিকে দশমিক লিখতে হবে না, দশমিকের পরে কত আছে? দুই আছে। তাহলে এই দুইকে তুমি কি দিয়ে গুণ করবা বলো তো? এই দুইকেও আট দিয়ে গুণ করবা, মানে সবগুলোরই আট দিয়ে গুণ করতে হবে। দশমিক ছাড়াও আট দিয়ে গুণ করবা, দশমিকের বাই ডান পাশেটাও আট দিয়ে গুণ করবা। এই এইবার বুঝতে পারছো, এটা হচ্ছে দশমিকের পরের অংশ কাজ করতেছে। বুঝছো এতটুকু? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এখন আমরা কি করব? আমাদের এখানে তো আর কোনো ইয়া নাই, ডিজিট নাই, একটাই ডিজিট ছিল, বুঝছো? তো এই জন্য আমাদের দশমিকের পরের পাওয়ারগুলো কি হবে? সবসময় মাইনাস হবে, খেয়াল রাখবা। দশমিকের পরে যত সংখ্যা থাকবে সবগুলো সংখ্যার এটের পাওয়ার কত হবে বা বেসের পাওয়ার কত হবে? মাইনাস হবে। আচ্ছা, সমস্যা নাই ইয়াসিন, বুঝতে পারছি, প্রবলেম নাই, জয়েন করছো খুশি হলাম। তো দেখো দশমিকের পরে দশমিকের পরে যেই সংখ্যা ছিল দুই, এর জন্য এটার পাওয়ার কত হবে? মাইনাস। আর মাইনাস কত দেওয়া হবে বলো তো? শুরু করতে হবে কত দিয়ে? জিরোতে শুরু করবো? One, minus one, good, minus one দিয়ে শুরু করবো, ভেরি গুড, মনে আছে তাহলে।
Minus one. One.
মাইনাস ওয়ান দিয়ে শুরু করলাম। তো এখানে আর তো নাই, আসলে এখানে বাংলা লিখতে হবে, দুঃখিত আমি ইংলিশ লিখছি, বাংলা লিখতে হবে কারণ বাংলা তো এই জন্য আর কি। মাইনাস এক, এই বুঝছো না? এটা আসলে মাইনাস এক বোঝাচ্ছে, এক মাইনাস এক, বুঝছো এতটুকু ক্যালকুলেশন বুঝতে পারছো? এটা আমাকে জানাও।
হ্যাঁ।
আচ্ছা, তো এবার দেখো এই ক্যালকুলেশনটা করলে হবে চৌষট্টি, চৌষট্টিকে দুইতে গুণ করলে যত হয়।
জি স্যার।
তো এটা আমার করা আছে যেহেতু আমি একটু দেখা দিই, আশা করি তোমরা বুঝবা, হ্যাঁ খেয়াল করো। তো এগুলো ক্যালকুলেশন করতে পারবো না আমরা? দেখো করতে পারবো।
যে আগের মতোই যেটা করছি এটা নোটের মধ্যে লেখা আছে এরকম, জাস্ট দশমিকের পরেরটাকে আমরা মাইনাস ওয়ান লিখে ইয়া করছি। এটাই আঠারো চৌষট্টি, তারপর হচ্ছে দুই গুণ করলাম আট একে আট, পাঁচ গুণ করলাম আটের পাওয়ার জিরো মানে ওয়ান, এটা আবার জিরো করে অনেকে, আটের পাওয়ার জিরো মানে জিরো লেখে, ভুল হবে, আটের পাওয়ার জিরো মানে ওয়ান, তিনের মতো তিন। আবার আটের পর ইনভার্স ওয়ান মানে হচ্ছে zero point one two five, এর সাথে আমরা আবার দুই গুণ করব। দেখো তো এই লাইনটা বুঝতে পারলা কিনা, এগুলো পারবো না ক্যালকুলেশন করতে হাতে কলমে, ইজি।
জি
আচ্ছা, এরপর এগুলো গুণ করলে একশো আঠাইশ, এখানে গুণ করলে চল্লিশ, এখানে তিন, এখানে গুণ করলে জিরো পয়েন্ট টু ফাইভ, এগুলো সব যোগ করলে উত্তর আসবে একশো একাত্তর দশমিক টু পাঁচ টেন। এটাই উত্তর। অর্থাৎ দশমিক চিহ্নযুক্ত অক্টাল থেকে ডেসিমেল করার সিস্টেম হচ্ছে এইভাবে। জাস্ট আমরা সিম্পল মতো লিখে দশমিকের ডান পাশগুলোকে মাইনাস পাওয়ার দিয়ে তারপর ক্যালকুলেশন করে যোগ করে দিব, উত্তর হয়ে যাবে। তো দুশো তেপ্পান্ন দশমিক দুই অক্টাল নাম্বার এর যে আমাদের ডেসিমেল নাম্বার সেটা পাইলাম একশো একাত্তর দশমিক দুই পাঁচ ডেসিমাল। আমাদের এই ক্লাসের আর সতেরো মিনিট সময় আছে, একটু আমাকে জানাও বুঝতে পারলা কিনা সবাই এতটুকু।
জি স্যার,
হ্যাঁ, বুঝতে পারছি।
আমাদের কিন্তু স্পেশাল ক্লাস আজকে শুরু হচ্ছে ফিজিক্সে, এইচএসসি সাতাইশের উত্তেজিত ব্যাচ, সাতাইশ ব্যাচ। এখানে কি সবাই সায়েন্সে পড়ো না? জামিল, তামান্না, ইয়াসিন,
জি স্যার।
জি
হ্যাঁ।
ইমাম, শ্রাবন্তী সবাই তো সায়েন্সে। ওকে, তো আমাদের ক্লাস কিন্তু আছে সাতটা,
হ্যাঁ।
জি স্যার।
হ্যাঁ thank you, নয়টা বিশে ক্লাস আছে। খুবই চমৎকার ক্লাস ইনশাল্লাহ। আজকে প্রথম ক্লাস নিব, দেরি করো না, সকল ফ্রেন্ডদের নিয়ে আসবা। আচ্ছা, এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। তো বাচ্চারা এটা কিন্তু আমরা শিখিয়ে ফেলছি, আমাদের এটা হয়ে গেছে পাঁচ নম্বর অঙ্ক, যেটা ছিল আমাদের দশমিক চিহ্নযুক্ত অক্টাল থেকে ডেসিমেল। এখন আমরা ছয় নম্বরটা শিখব, দশমিক চিহ্নযুক্ত হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল। তো এই অঙ্কটার নিয়ম কি হবে জানো? সবই সেম থাকবে, এরকমই হবে, জাস্ট সব জায়গায় ষোলো দিয়া ষোলো দিয়া গুণ হবে। যেমন অক্টাল থেকে ডেসিমেল করছি আট দিয়ে গুণ করছি সবগুলা, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল করার জন্য সব ষোলো দিয়ে গুণ হবে, আর বাকি সব সেম সিস্টেম, কোনো চেঞ্জ নাই, বাকি সিস্টেম সব সেম, জাস্ট তোমার একটু চেঞ্জ হবে এই ষোলো বেস। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের
জি স্যার।
বুঝতে পারছি।
আমাদের ক্লাসে একজন নতুন অতিথি জয়েন করছে ঈশা নামে। ঈশা, ধন্যবাদ, অনেক খুশি হলাম।
স্যার
হ্যাঁ বলো,
স্যার ও হলো ওই যে সব আর্টসে সম্ভবত, এখন ওদের কি ক্লাস নেবেন না?
ঈশাকে তুমি চিনো? আমি তো আসলে চিনি না।
আর্টস না, কমার্স।
ও আচ্ছা, ঈশা কমার্স।
ও স্যার, ও কমার্স আমার।
ও আচ্ছা আচ্ছা, তুমি কি অ্যাড করছো ওকে গ্রুপে?
হ্যাঁ হ্যাঁ।
ও, ওর ফেসবুক আইডির নামটা কি বলো তো?
আচ্ছা ঈশা, তোমার সাথে কি আমার অ্যাড আছে ফেসবুকে?
না।
আচ্ছা বলি জামিল, আপাতত ওদের ব্যাচে কমপক্ষে পাঁচজন অ্যাক্টিভ পার্সন থাকতে হবে, তারপর আমি ওদের গ্রুপ ক্লাস শুরু করতে পারবো, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, কিন্তু ICT তো মনে হয় আছে নাকি?
হ্যাঁ, কমপক্ষে পাঁচজন। হ্যাঁ বুঝি না,
ওই ICT কমার্স আছে না নাকি?
আছে ইংরেজি, বাংলা, ICT সবার, সায়েন্সের আছে, কমার্সের আছে, আর্টসের আছে। আপাতত মানে কমার্সের স্টুডেন্টরা একটু ছুটিতে কাটাচ্ছে, ছুটি কাটাচ্ছে দেখে আমি কমার্সের গ্রুপ ক্লাস শুরু করি নাই। আমার গ্রুপে আছে দুইজন অ্যাক্টিভ মেম্বার, কিন্তু ওরা ছুটি কাটাচ্ছে, এই জন্য আমি গ্রুপ ক্লাস শুরু করি নাই।
ও
তো আমি চাচ্ছি যখন শুরু করব, শুরু থেকেই পড়াবো, যেহেতু যদি সবাই থাকে ভালো হয়, এই জন্য আর কি সময় নিয়ে ওয়েট করতেছি।
আচ্ছা
তো জামিল, তোমার ফ্রেন্ডের লিঙ্কটা দিও, আমি ওর সাথে যোগাযোগ করে গ্রুপে অ্যাড দিয়ে দিব নে। আর এরকম যারা থাকবে কমার্সের কমপক্ষে পাঁচজন অ্যাক্টিভ মেম্বার হলেই শুরু করে দেবো। যেমন সায়েন্সে মাসাল অনেকে আসো, তো আজকে শুরু করতেছি, তো কমার্সেও শুরু করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে কোন গাইড কিনতে হবে, কোন বই কিনতে হবে, এগুলো সব গবেষণা করতেছি, আস্তে আস্তে সব জানতে পারবা, সমস্যা নেই।
আচ্ছা
Thank you so much, খুশি হলাম জামিল তুমি অ্যাড করছো, thank you. এবার চলো বাচ্চারা আমি শুরু করি। ঈশা, ঈশা না সরি আশা আর কি। আজকে তো হচ্ছে এটা আমাদের নয় নাম্বার ক্লাস। তুমি বিগত আটটা চমৎকার ক্লাস মিস করছো, ওই ক্লাসগুলো ইউটিউবে দেওয়া আছে, দেখলে সব বুঝবা। আপাতত জয়েন করছো দেখে খুশি হলাম, জাস্ট মনোযোগ দিয়ে দেখো। তো আশা, শুনতে পাচ্ছ আমার কথা? ঈশা, সরি আশা না ঈশা।
হ্যাঁ, আমি শুনতেছি।
ওকে, thank you. আসলে নামটা তো আচ্ছা ঈশা, যাই হোক, আমি আসলে পুরোপুরি দেখি নাই তো জন্য।
এশা, এশা।
ওকে, তাহলে খেয়াল করো। তো যেটা বলতেছিলাম কথা হচ্ছে গিয়ে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল আসার একটা অঙ্ক আমরা দেখি, তারপরে আমরা সেম নিয়মে কাজ করে দিলেই হবে। আমি একটু বই থেকে একটা অঙ্ক নিই, হ্যাঁ, তারপরে আমি তোমাদের দেখাই, আশা করি সবাই বুঝতে পারবা এবং আমরা পারবো আশা করি। তো একটু ওয়েট করো, আল্লাহ আমার বইটা তো নিচে, আমার বইটা তো হচ্ছে অন্য জায়গাতে আছে। আচ্ছা একটু ওয়েট, আমি একটু ইয়েটা করি, এটা বইটা এখানে রাখছি, যেখানে পড়াচ্ছি এটার মধ্যে বইটা রাখছি। আরে আচ্ছা যাক, আমি একটু ক্যামেরা অফ করতেছি, তোমরা থাকো, লিঙ্ক কেটে দিও না, বইটা যে নিচে রাখছি এটা আমি বে করতেছি। ক্যামেরা অফ করলাম, তোমরা লিঙ্ক কেটে দিও না, ক্লাস কিন্তু শেষ হয়নি।
আচ্ছা, এক মিনিট একটু। দুই সাত।
বাচ্চারা চলে আসলাম বই নিয়ে। দেখো তো এই বইটা থেকে আমি দেখাবো, এই বইটাও ভালো, তবে আমি যে বইটা কিনতে বলেছি সেই বইটাই কিনবা, এই বইটা থেকে আমি প্র্যাকটিস করাই। তো আমরা এখন শিখতেছি যে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল, দশমিক চিহ্নযুক্ত অঙ্ক। তো আমি একটা প্রশ্ন বের করি তোমাদের সামনে নিয়ে আসতেছি, একটু সময় দাও। হ্যাঁ, আমাদের সময় হচ্ছে আর বারো মিনিট আছে। হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল, বারো মিনিট পর আমাদের গ্রুপ ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল, একটু ওয়েট, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল আমি একটু বের করে নিই। হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল, আচ্ছা পাওয়া গেছে। তো চলো বাচ্চারা আমরা এখানেই আলোচনা শুরু করি। আমি তোমাদের ইয়াটা দেখাই, প্রশ্ন দেখাই, তাহলে বুঝবা। হ্যাঁ দেখো প্রশ্ন হচ্ছে এটা যে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল, দেখা যাচ্ছে স্ক্রিনকে দেখা যায়, একটু আমাকে জানাও তো। হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল দেখতে পাচ্ছ সবাই? একটু কথা বলো।
জি স্যার।
আচ্ছা তো ঈশা, ঈশা আর কি, তুমি একটু খেয়াল রাখো, আর না বুঝতে পারলে আমাকে জানাও। আর মাত্র এগারো মিনিট পর আমাদের স্পেশাল ক্লাস শুরু হচ্ছে। আচ্ছা আমি যাই। এখন একটা প্রশ্ন দেওয়া আছে আমাদের যে এটা হচ্ছে একটা হেক্সাডেসিমেল সংখ্যা। তো সংখ্যাটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, একটু খেয়াল করো। সংখ্যাটা আমাদের বলতেছে এরকম যে B five D point four eight sixteen এতকে ডেসিমেলে রূপান্তর করো। হেক্সাডেসিমেল সংখ্যাটা হচ্ছে B five D point four eight, B five D point four eight sixteen এতকে হেক্সাডেসিমেলে হেক্সাডেসিমেলটাকে ডেসিমেলে রূপান্তর করো। এটা হচ্ছে আমার প্রশ্ন। তো আমি এই প্রশ্নটা একটু আমি খাতায় তুলি, তারপরে আমি কীভাবে করতে হয় আমি দেখা দিব, বাকিটা আমি সমাধান দিয়ে দেখাবো, তাহলেই হবে। সবাই কি বুঝতে পারছো প্রশ্নটা কি বলছে? B five D point four eight সিক্সটিনকে ডেসিমেলে করবো, মানে দশমিক চিহ্নযুক্ত হেক্সাডেসিমেল থেকে যাবো কি ডেসিমেলে। আচ্ছা সবাই একটু কথা বলো না, বুঝছো কিনা একটু কথা বলো প্লিজ, বুঝছো?
হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছি।
Okay thank you. তো চলো আমরা
স্যার বি মানে কি এগারো নাকি বারো জন বলছিলেন?
কোনটা কোনটা
বি মানে
আচ্ছা বলতেছি আমি, তাহলে এটা একটু মুখস্থ করা দিই, তোমরা একটু তাহলে দেখো, একটু ওয়েট, আমি ওইটা একটু বে করতেছি।
আচ্ছা,
হ্যাঁ আসলে ওই নোটগুলা এলোমেলো হয়ে যাচ্ছে, এই জন্য সমস্যা মতো নোটগুলা কইরেই একটু ওয়েট দাঁড়াও, আমাদের নোটগুলা এখানেই আছে, আশেপাশেই ঘোরাঘুরি করতেছে মনে হয়। একটু ওয়েট করে আমি নোটটা দেখাচ্ছি।
হুম পাইছি। এই দেখো, তো আমাদের হেক্সাডেসিমেলে হেক্সাডেসিমেলের মধ্যে এর মানগুলো মুখস্থ রাখবা। এর মান হচ্ছে দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দো, এফ এর মান পনেরো। দেখো তো বুঝতে পারলা কিনা? এগুলো মনে রাখতে হবে, এগুলো মনে রেখে কাজ করতে হবে আমাদের। ওকে, তো ঈশা তোমাকে বলতেছি তুমি নতুন যেহেতু এগুলো খেয়াল রাখবা, হ্যাঁ, এগুলো হচ্ছে মান মুখস্থ রাখবা আমাদের, এ বি সি ডির মান কত হবে। ওকে, সবাইকে বুঝছো? একটু কথা বলো, বাকি রেসপন্স করো।
হ্যাঁ, বুঝতে পারছি।
ওকে, thank you. তাহলে এখন আমরা এটা একটু রাখলাম, আমরা এখন মেইন অঙ্ক নিয়ে কাজ করতেছি, একটু সবাই খেয়াল করো। তো এখন আমরা অঙ্কটা যে নিছিলাম বইয়ের থেকে সেটা লিখতেছি বি ফাইভ ডি। দেখো আগের মতো এখানে লিখলাম, পাশাপাশি লিখলাম, প্রথম হচ্ছে বি, তারপর হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে ডি, তারপর হচ্ছে দশমিক চিহ্ন ফোর এইট, ঠিক আছে? এতটুকু আমরা লিখলাম। এটা হচ্ছে সিক্সটিন, হেক্সাডেসিমেলের বেস হচ্ছে সিক্সটিন। ওকে, এরপরে সমান সমান দিলাম। এখন আমরা কি করব, আগের মতোই সবগুলোর গুণ করব। কতটা গুণ করবো বলো তো? আট দিয়ে না ষোলো দিয়ে?
ষোলো।
ভেরি গুড, এক্সিলেন্ট।
হলো।
ষোলো দিয়ে গুণ হবে, কারণ কি বেস দিয়ে গুণ হয়, ষোলো দিয়ে গুণ হবে। তো চলো শুরু করি। এখন বি আসলে আমরা লিখবো না, যদি চাই বি লিখতে পারি, আমি দেখা দিই। যদি কেউ চাও যে স্যার আমি বি লিখলাম আগে, পরে আমি হিসাব করবো না, সমস্যা নাই, সেটাও করতে পারো। আচ্ছা বি লিখে তুমি ষোলো দিয়ে গুণ করো, বি ইন্টু ষোলো, পরে মান বসাইলা, এক লাইন বাড়ায় করি তাহলে বুঝতে সহজ হবে। বি ইন্টু ষোলো, সূত্রের যোগ চিহ্ন, এরপরে কত হবে পাঁচ ইন্টু ষোলো, প্রতিটা সংখ্যাকেই ষোলো দিয়ে গুণ হবে, কারণ কি হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল আসার নিয়ম হচ্ছে ষোলো দিয়ে গুণ করতে হয় সবগুলো সংখ্যাকেই। তো পাঁচ ইন্টু ষোলো, পাঁচ ইন্টু ষোলো, এতটুকু বুঝছো? কথা বলো। আবার যোগ, আবার যোগ চিহ্ন, এবার কত লিখবা?
জি স্যার।
ডি ইন্টু ষোলো, তো ডি ইন্টু ষোলো, ডি ইন্টু ষোলো। সবাইকে বুঝতেছো? কথা বলতে হবে সবাইকে।
হ্যাঁ, বুঝতেছি।
Thank you. এরপরে এরপরে দেখো পূর্ণ সংখ্যা হয়ে গেছে, পূর্ণ সংখ্যার ক্যালকুলেশন আগে করি আমরা। প্রথমে বি পাঁচ ডি লিখলাম, বি পাঁচ ডি, ষোলো ষোলোতে গুণ করলাম। এখন একবার ডান দিক থেকে পাওয়ার লিখতে হয়, তারপরে যেতে হয় বাম দিকে। একবার ডান দিক থেকে পাওয়ার কত দিয়ে শুরু করবো বলো তো?
জিরো।
ভেরি গুড, জিরো, একবারেই জিরো দিয়ে শুরু করতে হয়। তারপরে লিখবা কত? ষোলোর পাওয়ার ওয়ান, তারপর কত লিখবা?
ওয়ান,
টু।
টু,
টু।
বুঝছো সবাই এতটুকু? এগুলো হচ্ছে সিস্টেম, মন থাকবে সবার এতটুকু? আর ছয় মিনিট বাকি আমাদের।
জি স্যার।
আচ্ছা, এটা হইল। এরপরে এরপরে পূর্ণ সংখ্যা তো শেষ, দশমিক সংখ্যা কি করব? সূত্রর যোগ চিহ্ন দিয়া এই অংশটা করব আমরা। যোগ চিহ্ন দিয়ে কত লিখবা? কত আছে? ফোর, ফোর লিখো। এখন ফোরকে কত গুণ করব?
ফোর।
ষোলো দিয়ে গুণ করব।
ষোলো।
গুড।
ষোলো।
আচ্ছা, তো ফোর ইন্টু ষোলো। আচ্ছা, এরপরে আবার সূত্রের যোগ চিহ্ন দাও, আবার যোগ চিহ্ন দিয়ে কত লিখবো আমরা? এইট ইন্টু ষোলো, এইট ইন্টু ষোলো। আসলে জায়গাটা হচ্ছে না, কোন রকম বুঝো একটু, হ্যাঁ ষোলো, বুঝছো তো এতটুকু? কথা বলো, এতটুকু বুঝছো?
জি স্যার।
দশমিকের, হ্যাঁ দশমিকের পরের অংশটা লিখলাম ফোর ইন্টু ষোলো, আবার এইট ইন্টু ষোলো।
হ্যাঁ বলছি।
এখন আমরা কি করব? পাওয়ার লিখতে হবে। পাওয়ারটা কি আমরা এখান থেকে লিখবো নাকি এখান থেকে লিখবো?
ওরে বাবা।
এক্সেলেন্ট, উত্তর দিয়েছো অলরেডি, ভেরি গুড। উত্তর ক্যালকুলেশন মানে একটু ভুল হয়েছে, দেখতে হবে। বল, আমি কি ডান দিক থেকে শুরু করবো না বাম দিক থেকে শুরু করব? ইয়াসিন দিছো, এক্সিলেন্ট। ইমামউদ্দিন দিছো, thank you, হয়েছে।
বাম দিক মাইনাস ওয়ান।
ডান দিক দিয়ে।
না, বাম দিক থেকে, বাম দিক থেকে minus minus one, minus one দিয়ে শুরু করতে হয়। এরপর হচ্ছে মাইনাস টু, বুঝছো?
ও, টু।
ডান দিক থেকে বাম দিকে।
হ্যাঁ বুঝছি।
জি স্যার।
আচ্ছা, এটা হইল। এরপর ক্যালকুলেশনটা সবাই পারবে আশা করি। ঈশা বুঝতে পারছো কিছু? এটা আমাকে জানায় তো ঈশা। আচ্ছা এবার,
আমি কিছু বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা বুঝতেছেন, এটা কষ্ট করে থাকো, যেহেতু আটটা ক্লাস চলে গেছে, আজকে নয় নম্বর ক্লাস, স্বাভাবিক বুঝতে কষ্ট হবে। আগে ক্লাসগুলো সব দিয়ে দিব, ইনবক্সে আমার সাথে যোগাযোগ করো। আচ্ছা এবার দেখি, এখন এই ক্যালকুলেশনটা আমরা সবাই খাতা কলমে হাতা কলমে করতে পারবো, খুব ইজিলি হয়ে যাবে উত্তরটা। আচ্ছা এখানে ভালো কথা, আমি তো এখানে নাম্বারটা লিখি নাই, যেমন বি এর বি এর মান লিখি নাই, ডি এর মান লিখি নাই। এরপরে এখান থেকেই দেখায় বুঝবা সবাই। হ্যাঁ, যখন আমরা প্রথমবার সাজাইলাম বি ইন্টু সিক্সটিন, তারপর হচ্ছে কি five into sixteen, D into sixteen, four into sixteen inverse one, eight into inverse two. এরপর আমরা যখন বি এর মান বসাবো তখন লিখবো এগারো, কারণ কি বি এর মান এগারো ছিল, ওই যে আমরা কিন্তু একটাকে পড়ছিলাম, পড়ছিলাম না আমরা, এই যে বি এর মান কত ছিল, বি এর মান ছিল এগারো আর ডি এর মান ছিল কত তেরো। তো ক্যালকুলেশন করার জন্য বি এর মান লিখতে হয় আর ডি এর মানটাও লিখতে হয়, কথা বুঝছো?
জি স্যার।
তো বি এর মান লিখলাম এগারো, এগারো ইন্টু ষোলো স্কোয়ার মানে দুশো ছাপ্পান্ন, পাঁচ ইন্টু ষোলো মানে আশি, ডি এর মান হচ্ছে তেরো, তেরো ইন্টু ওয়ান মানে তেরো, ঠিক আছে? আর এখানে ক্যালকুলেশন করলে ষোলো ইনভার্স ওয়ান দিয়ে চার গুণ করলে জিরো পয়েন্ট টু ফাইভ পারবা এটা, ষোলো ইনভার্স টু দিয়ে এইট গুণ করলে zero point three one two five. আমাদের মাত্র তিন মিনিট সময় বাকি আছে স্পেশাল ক্লাসে। একটু আমাকে জানাও বুঝতে পারলা কিনা এতটুকু।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ।
এবার এগুলো ক্যালকুলেশন করো, এগারো দিয়ে ষোলো এটা গুণ করলে দুই হাজার আটশো ষোলো, তারপরে আশি, তেরো, তারপরে হচ্ছে আছে তাই, এগুলো সব যোগ করলে উত্তর আসবে two nine zero nine point two eight one two five ten. এভাবেই দশমিক চিহ্নযুক্ত ডেসি হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল করতে হয়। জাস্ট সবগুলোকে ষোলোতে গুণ করে দশমিকের পর পাওয়ারগুলোকে মাইনাস পাওয়ার দিয়ে ক্যালকুলেশন করে যোগ করলেই উত্তর বের হয়ে যাবে। এভাবেই আমাদের এই সিরিজের ছয় নাম্বার অঙ্ক শেষ হইল। একটু আমাকে জানাও এখানে যা যা আলোচনা করছি কারো কোনো প্রশ্ন আছে কিনা।
না।
সবাই বুঝছো? তামান্না, ইয়াসিন, ইমাম,
জি স্যার। হ্যাঁ, বুঝছি।
ওকে, শ্রাবন্তী। আচ্ছা, তো এখন আমাদের একজন স্টুডেন্ট হয়তো বুঝতে পারেনি, তার নাম ঈশা। ঈশা, তুমি অনেক কষ্ট করে ক্লাস করছো, খুশি হলাম। ঈশা বলি, আসলে এই ক্লাসগুলো বুঝতে ঠিক তখনই পারবা যখন তুমি প্রথম ক্লাসটা দেখে ফেলবা। প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, এরকম করে আটটা ক্লাস দেখবা। এই ক্লাসগুলো তোমার কাছে পানির চাইতে সহজ লাগবে ইনশাল্লাহ। তো তুমি যদি আট দিন আগে থাকতা, সাপোজ গত শুক্রবারে আমাদের শুরু হয়েছে ক্লাস, তো সেই দিন যখন ক্লাস করতে পারতো যদি, তাহলে আশা করা যেত তোমার আজকে কষ্ট হইতো না। তো টেনশনের কারণ নাই, প্রতিটা ক্লাস ইউটিউবে দেওয়া আছে, রেকর্ড করা আছে, তুমি জাস্ট ইউটিউব থেকে সব ক্লাস পেয়ে যাবা, ডাউনলোড করে দেখে নিবা আর আমাকে বলবা যে স্যার দেখছি, বা খাতায় লিখে আমাকে দেখাবা কী কী ক্লাস দেখছো, তাহলেই হয়ে যাবে। আর জামিল, তোমাকে আমি রিকোয়েস্ট করতেছি, তোমার ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপ থাকলে বা ফেসবুক আইডি লিঙ্ক থাকলে আমাকে দিও, আমি ওর সাথে যোগাযোগ করবো ক্লাস শেষে। রাত এগারোটা আমার ক্লাস শেষ হবে, তারপর আমি যোগাযোগ করব, ঠিক আছে? আর সবাইকে বলতেছি আর সবাইকে বলতেছি আমাদের এখনই ক্লাস শুরু হবে, পদার্থের ভেক্টরের অধ্যায় ক্লাস। আর আমরা রেডি হই, নতুন লিঙ্কে আমি ক্লাসের লিঙ্ক দিব, তাড়াতাড়ি আসবো, দেরি করবো না। তো এই পর্যন্তই আমাদের স্পেশাল নয় নম্বর ক্লাস এখানেই কমপ্লিট।